আমি কান ধরে সপত করিতেছি যে আজকের থেকে জীবনে কোনোদিন বাংলাদেশের খেলা দেখব না, আর কাউকে খেলা দেখারলে কবও না। আর যে আমাকে কব আয় বাংলাদেশের খেলা দেখি, ও একটা হুমুন্দির ভাই। জীবনে এরা কোনোদিন একটা ম্যাচ জিততে পারবো না, এরা এগারো দ্বারা কোনো কিছু সম্ভব না। আমি এতকাল যা ভুল করছি কান ধরে তবা করতেছি, জীবনে আর কোনোদিন এরকম ভুল করবো না। যদি বা করে থাকি অজ্ঞানে, তাহলে অবশ্যই আপনারা আমাকে জুতো পেটা করবেন।
স্যান্ডেল কয়টা না?
আর এ হালাগারে খেলা যারা দেখবো ওরা ব্যাক সুধীর ভাই। এ হালাগারে যারা বেতন দেয় ওরাও একটা সুধীর ভাই। ওগার পিছে টিহা ডালা না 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 গরুর পিছে টিহা ডালা, তাও একটু লাভ হবো।
বাঞ্চোত ক বাঞ্চোত।
ওরা একটা বাইনচোদ, সামান্য 35 রান যারা করে পার না, ওকে দ্বারা কিচ্ছু হবে না। এর চাইতে আমাদের বাংলার বাঘিনীরা মেলা ভালো।
ভাগিন না ক গ্রামে খাল ভালো নিয়ে খেলে একবার তাও ভালো খেলবে।
আর এই ম্যাচ যদি আমাদের গ্রামের পোলাপান দিয়ে খেলবে দিল নি, আরামে চোখ বুঝে 15 ওভার খেলা শেষ করে দিল নি। এই বিসিবি সালারা যে কী করে আল্লাহ জানে, গাঁজা মদ খায় নাকি কি কি দিয়ে কী করে একমাত্র ওরাই জানে।
ইয়ে বা খায়।
আমার জীবনে আর কোনো দিন এই যে কান ধরে তবা করতেছি, আমি যদি মাসের জন্ম হই, মাসের চুদা হই, তাইলে কোনো দিন এই বাংলাদেশের খেলা দেখবো না।
বাংলাদেশে খেলা দেখো।
যদি খেলা দেখি তাহলে বুঝবো যে আমার জন্মে ঠিক নাই।
বাঞ্চোতরা খেলে।
ওরা একটা বাইনচোদ, খারাপ বাইনচোদ, ওরা আমাদের স্বপ্ন বারবার ভাঙে। এছাড়া ওরা আমাদের যত কষ্ট দিছে, রাত জাগাইছে, এর শাস্তি ওগারে পেতেই হবে, ওগারে ফাঁসি দেওয়া উচিত। তো যাই হোক, আমি আর কিছু কমনোর আগে আমার মেলা কিছু কয়া পারি, আর আবার কোনটা কোন কথা ভুল হবো না। যাই হোক, ভুল তো ভুলই, এই শালাগার জানির জীবনে আর কোনোদিন খেলায় না। সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করে দিবেন।